আজকে তারা স্বর্গে চলে গেল, অকারণে অকালে প্রাণ চলে গেল। কারো বাবা, কারো হাজবেন্ড, কারো ভাই, কারো সন্তান। হ্যালো Star 90 family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ঠিক আছি। যতই খারাপ থাকি না কেন আমরা বলতে হয় যে ভালো আছি, কারণ আমরা যখনই বলি ভালো নেই তখন অপরজন যে মানুষটা দেখছে, তোমরা দেখছো, তোমাদেরও মনটা খারাপ হয়ে যাবে। এই জন্য সবসময় পজিটিভ ভাইবস ছড়ানোর জন্যে নিজে যতই কষ্টের মধ্যে থাকি না কেন বা কোনো টেনশনের মধ্যে থাকি না কেন বা কোনো চাপের মধ্যে, বলতে হবে ভালো আছি, ভালো আছি। এই ভাইব্রেশনটা ভীষণভাবে কাজ করে, জানো তো। তো যাই হোক না কেন, আজকে থাম্বনেলের টপিকটা দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কেন আমি এই ভিডিওটা বানাচ্ছি। ভেবেছিলাম যে না, মনের কথা মনেই রাখবো, প্রকাশ করব না, কিন্তু পারলাম না। তোমরা যেহেতু আমার একটা পরিবার, সময়ে অসময়ে দুঃখে সুখে সব কিছু শেয়ার করি, তোমরা পাশে থাকো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার মতন অনেক মানুষই আছে যারা মানে সোশ্যাল মিডিয়া ছাড়াও পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, নিজের মানুষদের সাথে হয়তো এই মনের কথাটা শেয়ার করছে কোনো না কোনোভাবে। ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। ফটোগুলো দেখে বুঝতে পারলে যে ভূস্বর্গ সত্যি ভূস্বর্গ নামটা সার্থক। যে কাশ্মীরে একবার গেছে, যারা তোমরা কাশ্মীরে গেছো তারা তোমরা জানো যে ভূস্বর্গ নামটা কেন দেওয়া হয়েছিল। আর সত্যি কি ভূস্বর্গ? আমি তো বলবো সত্যি ভূস্বর্গ কাশ্মীর। আমি 2021 সালে গেছিলাম। যখন কাশ্মীর যাই, মার্চ মাসে গেছিলাম। এত নিরাপত্তা, কিছুটা মানে দূরে দূরেই, মানে হাফ কিলোমিটার এরকম 1 কিলোমিটার দূরে দূরেই দেখছি সব জওয়ানরা পাহারা দিচ্ছে। তো সব জায়গায় চেকিং হচ্ছে। আমি বাবার এরকম অবস্থা, ভয়ও একটু দুরু দুরু করছিল ভেতরটা, যে এরকম তো কোনো জায়গায় দেখিনি ঘুরতে গিয়ে, এতটা নিরাপত্তা কেন আমাদের দেশে, এত নিরাপত্তার প্রয়োজন কেন? আমরা আমাদের ভারতবর্ষের মধ্যে ঘুরছি, কোনো জায়গায় ঘুরতে গেছি। ঘুরতে যাওয়া মানে কি? ঘুরতে যাওয়া মানে একটা মানসিক শান্তি, একটা চেঞ্জ করতে মানুষে যায় কয়েকদিনের জন্য।
রেগুলারের মানে যে চাপ থাকে, রেগুলারের যে মানুষের রুটিন থাকে ডে বাই ডে, যেগুলো আমরা আমাদের ঘরে চলতে থাকে রেগুলারের কাজ, সব কিছু থেকে একটু 2-4 দিনের জন্য, 5 দিনের জন্য একটু চেঞ্জের জন্য একটু মনটা ভালো হবে, একটু আনন্দ পাবো আমরা, একটু চেঞ্জ হবে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। এইসব কারণেই কিন্তু আমরা ঘুরতে যাই, টাকা পয়সা খরচ করে অনেক কষ্ট করে দূরে। তো আমরা ঘুরতে গিয়ে কেন এরকম পরিবেশ আমরা দেখব এত সুন্দর জায়গার মধ্যে। কাশ্মীর জানো তো এমন একটা জায়গা, যেদিকেই তাকাবে সেই জায়গাটাই সুন্দর, যেই দিকেই তাকাবে। হ্যাঁ, তো আমরা কেন এত মানে এই সুন্দর জায়গাটার মধ্যে এত জওয়ান দেখব, সব একদম নিয়ে দাঁড়িয়ে আছে, কেন দেখব? আমরা ফ্রিভাবে ঘুরবো। কিন্তু যাই হোক, তারপরে বুঝতে পেরেছিলাম যে কী কারণে এতটা নিরাপত্তা। তো যাই হোক না কেন, আমরা যখন গেছিলাম তারপর থেকে আমি ভেবেছিলাম যে যেখানেই যাই না কেন কাশ্মীর আবার আসবো। আর মনে হয় যে যদি আমাকে কেউ বলে যে বছরে বছরে মানে কোথাও মানে ঘুরতে যাওয়া হবে না, শুধু কাশ্মীরেই যেতে হবে, মানে কাশ্মীরেই ঘুরতে যাব, আমি সেটাতেও রাজি। আমার কাশ্মীর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আর বিশেষ করে পাহালগাম, যেটা পাহেলগাঁও বলে অনেকে, পাহেলগাম বলে, পেহেলগাঁও যে এত সুন্দর একটা কাশ্মীরের গ্রাম, মানে ছবি আঁকার মতন একদম পুরো, এত সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য ঈশ্বর ঢেলে দিয়েছে পুরো কাশ্মীরকে একদম। তো যখন গেছিলাম, কাশ্মীরিদের ব্যবহার এত ভালো পেয়েছি, ওরা এত পর্যটকদের ওয়েলকামটা এত সুন্দরভাবে করে, প্রত্যেকটা কাশ্মীরির ব্যবহার এত সুন্দর। যেখানে যেখানে আমরা ঘুরতে গেছি, যেখানে যেখানে আমরা স্টে করেছি যেসব হোটেলে, প্রত্যেকের ব্যবহার সুন্দর। ওদের মুখে কখনো কি বলবো একটা যে রাগ রাগ ভাব বা কিছু, বা এমনি জাস্ট নর্মাল এরকম দেখিনি, সবার মুখে হাসি, সবার মুখে হাসি। আর একটা কমন কথা, হো জায়গা না না এরকম একটা কি একটা কমন কথা ছিল, কই বাত নেই, কই বাত নেই, মানে একটা হেসে একটা যে এত সুন্দর welcome, এত সুন্দর একটা কথা, মানে একটা যে কোনো পর্যটক গিয়ে তার ভালো লেগে যাবে, জায়গার সাথে মানুষদেরও ভালো লেগে যাবে। সত্যি কাশ্মীর যেমন কাশ্মীরিরাও তেমন। তারা এটা জেনে গেছিল যে আমাদের হচ্ছে রুজি রোজগার হচ্ছে পর্যটক থেকে, পর্যটকই হচ্ছে আমাদের মেন উৎস আমাদের রোজগারের। তো যদি আমরা পর্যটকদের সাথে ভালো ব্যবহার রাখি, ভালো সম্পর্ক তৈরি করে থাকি, তাহলে এরাই আমাদের আরও পরবর্তীকালে আমরা কি হয়, কোনো জায়গা ভালো লাগলে সেটা শেয়ার করি সবার সাথে, যে জানিস তো এই ভালো, এই জায়গার মানুষজন খুব ভালো, এই হোটেলের ম্যানেজারটা খুব ভালো, হোটেলের স্টাফগুলো খুব ভালো, এই হোটেলটাই খেয়েছিলাম, সেখানকার স্টাফগুলো ভালো, খাবার ভালো।
সব থেকে আগে কিন্তু আসে ব্যবহারটা, তাদের সার্ভিসটা, যেটা একদম মানে A1, বলার কিছু নেই। তো এত সুন্দর আমরা ওখান থেকে হসপিটালিটি পেয়েছিলাম, এত সুন্দর ব্যবহার পেয়েছিলাম কাশ্মীর থেকে আমরা, মানে মনে হতো যে বারবার শুধু কাশ্মীরেই যাই ঘুরতে। আর পেহেলগাঁওতে তো দুদিনের জন্য আমরা ছিলাম গিয়ে, মনে হচ্ছিল যে যদি আরও এক সপ্তাহ থাকতে পারতাম তাহলে কি ভালো হতো। তো যাই হোক না কেন, সেই ভূস্বর্গ যে রক্তাক্ততে পরিণত হবে, ভূস্বর্গ যে এরকম একটা, কি বলবো, এখনও ভাবলে আমার কেমন লাগছে। ভালো আছি তোমাদের বললাম, যেন তোমরাও শুনে ভালো থাকো। সবসময় পজিটিভ ভাইবস একটা তৈরি করতে হয়, কিন্তু ওই ঘটনাটা যখনই বারবার ভাবছি না, ভেতরটা আটকে উঠছে, ভেতরটা নাড়া দিয়ে উঠছে। আজকে আমাদের খারাপ লাগছে, আমাদের ভেবে কষ্ট হচ্ছে, আর যাদের নিজের মানুষগুলো হারিয়েছে চোখের সামনে, তাদের কি অবস্থা, তাদের কি অবস্থা। আজকে ঘুরতে গিয়ে, এনজয় করতে গিয়ে ভূস্বর্গতে আজকে তারা স্বর্গে চলে গেল, অকারণে অকালে প্রাণ চলে গেল। কারো বাবা, কারো হাজবেন্ড, কারো ভাই, কারো সন্তান, মানে ঈশ্বর না করুক আমাদের শত্রুরও এরকম অবস্থা হোক। তাদের যা এখন পরিস্থিতি নিজের মানুষদের, যারা নিজের মানুষকে এই কয়েকটা দিন আগেই হারিয়েছে নিজের চোখের সামনে, ওটা যে মানে কতটা বড়, মানে সহ্য করে থাকাটাও যে কি কষ্টকর যাদের সামনে এটা ঘটেছে। মানে আমরা হয়তো বলবো যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে বা কিছু, যাই হোক এরকম এটাই ভাগ্যে ছিল, হ্যাঁ এখন তার জন্য প্রার্থনা করো সে যেন ভালো জায়গায় থাকে, হ্যান ত্যান এসব। কিন্তু যার গেছে সে জানে, তার এই ভেতরটা আমরা নিতে পারবো না। আমাদের খারাপ লাগছে, কষ্ট পাচ্ছি, কিন্তু যার গেছে না তার গেছে। আমাদের মানে তোমরা জানো আমার বাবার একটু শরীর খারাপ হলে, আমার বাবার এই কন্ডিশন হার্টের, আমার বাবার অপারেশন হলো, এখান ওখান এত বছর ধরে এখানে ওখান নিয়ে যাচ্ছি, কিসের জন্য? যাতে মানুষটা সুস্থভাবে বেঁচে থাকে। কীভাবে বাবাকে ভালো করব, কীভাবে বাঁচাবো, কীভাবে সে একটু ভালোভাবে থাকবে। আমাদের বাবা মা, স্বামী, সন্তান, আমরা সব সময় চাই আমাদের নিজের মানুষগুলো ভালো থাকুক, তারা হাসি খুশি থাকুক, তাহলে আমরা ভালো আছি। আর সেখানে সন্তানের সামনে বাবাকে, মায়ের সামনে ছেলেকে, সদ্য বিবাহিত মানে দম্পতি গেছে সেখানে হানিমুন করতে, তার কিছুদিন আগেই তারা মানে তাদের নতুন জীবন শুরু করেছে একে অপরের সাথে। মানে ভাবা যায়?
কিন্তু একটা কথা বলি তোমাদের, এই ঘটনাটা হওয়ার পরে যেহেতু এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে, যেই ঘটনাগুলো ঘটেছে ওখানে সত্যি, এখানে তো কেউ মিথ্যে কথা বলছে না বা বানিয়ে বলছে না যে হিন্দুদের দেখে দেখে মারা হয়েছে, হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, এটা মিথ্যে নয়, এটা সত্যি হয়েছে। কিন্তু আমাদের এটা ভাবতে হবে, তাহলে শুধু হিন্দুদের মারলো কেন? আর হিন্দুদের বউরাও তো ছিল, বাচ্চারাও তো ছিল, তাদের কেন মারলো না? একজন একজন করে বাঁচিয়ে রাখলো কেন? কেন বাঁচিয়ে রাখলো? আমরা যারা এখন এই ঘটনাটা হওয়ার পর থেকে সত্যি আমরা মানে আমাদের রক্ত গরম হয়ে আছে, আমরা ক্ষেপে আছি, মনে হচ্ছে একদম মানে কি বলবো, এরকম করলো, এই অবস্থা ঘটলো, ঠিক আছে, তার মানে মুসলিমরাই হিন্দুদের দেখতে পারে না বলে এই ঘটনাটা ঘটলো, ওরা ইচ্ছা করে করলো। আমরা একবারও ভেবেছি? তাহলে তো সবাইকেই ওখানে মেরে ফেলতো, বাঁচিয়ে রাখলো কেন? কারণ তারা এসে বাইরে প্রচার করতে পারে যে এই ঘটনা ওখানে ঘটেছে। যদি সবাইকেই মেরে দেয় তাহলে তো বাইরে প্রচারটা হবে না, তাই না? আর যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিমের এত মিলমিশ, এত ভাব ভালোবাসা ছিল, এখনও আছে, এখনও নেই সেটা বলবো না, এইটা যাতে নষ্ট হয়ে যায়, যাতে হিন্দু মুসলিম একদম এরকম লেগে যায়, রাইট লেগে যায়, দেখতে না পারে, সহ্য না করতে পারে, এই অবস্থাটা তৈরি করার জন্যেই কিন্তু এটা হচ্ছে পরিকল্পিত ঘটনা, মানে পরিকল্পিতভাবে এটা সাজানো হয়েছে, পূর্ব পরিকল্পিত, সরি, মানে এটা খুব সুন্দর প্ল্যান করে করা হয়েছে যাতে হিন্দু মুসলিমের একটা রাইট লেগে যায়, হিন্দু মুসলিমকে না দেখতে পারে, মুসলিম হিন্দুকে না দেখতে পারে। এই ঘটনাটা ঘটার পর আমাদের মাথায় কিন্তু এই জিনিসগুলো আসেনি, আমাদের মাথায় রক্ত গরম হয়ে আছে যে হিন্দুদের দেখে দেখে মারলো, বেছে বেছে মারলো, তার মানে মুসলিমদের সাথে আমরা আমাদের বদলা নিতে হবে, মানে ওরা করেছে বলে, ঠিক আছে, যারা করেছে তাদের জন্য কিন্তু পুরো মুসলিম সমাজটা বদনাম হচ্ছে, সবাইকে খারাপ চোখে দেখা হচ্ছে। এটা কিন্তু ভুল। আমরা যারা বুদ্ধিমান, যারা শিক্ষিত, আমরা তাদের ভাবতে হবে যে এটা পুরো প্ল্যানিং, প্রি প্ল্যানিং। আর সবথেকে বড় কথা, হিন্দু মুসলিমের থেকে বড় কথা, যাদের প্রাণ গেছে তারা কারা? তারা তো ভারতবাসী, তারা তো ভারতবর্ষেরই নাগরিক, তারা ভারতবাসী, তারা ইন্ডিয়ান, তারা তো অন্য জায়গার না। তাহলে এটা আমরা কেন দেখছি না?
যে আমাদেরই ভারতবর্ষের আমাদেরই ভাই, দাদা, বাবার মতন যাদের প্রাণ গেছে, তারা ভারতবাসী। আর আমরা যদি একটু এই চিন্তা ভাবনা ডিপলি করি, তাহলে আমরাও বুঝতে পারবো এটা প্রি প্ল্যানিং। আমরা এটা বুঝে যদি আগামী দিনে এই যে সংঘর্ষের যে রক্তটা টকবক করে ফুটছে আমাদের ভেতরে, সেটা আমরা কি বলবো, সেটা আমরা নেভাতে পারবো। আগুনটা যেটা জ্বলছে সেটা আমরা নেভাতে পারবো। অনেকেই চাইছে এটা যে যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা যুদ্ধ লেগে যাক। আর যেই ভারতবর্ষে হিন্দু মুসলিমের এত মিল ছিল, আমাদের সম্প্রীতিটা নষ্ট করতে চাইছে, আমরা সেটা কেন হতে দেব? হিন্দু মুসলিম প্রত্যেকটা ধর্মের মধ্যেই ভালো খারাপ আছে। একজন ভালো বলে সবাই ভালো হতে পারে না, একজন খারাপ বলে সবাই খারাপ হতে পারে না। এটা আমাদেরও ভুল ধারণা। আর যদি তাদের মারতেই হতো, সবাইকে মারলো না কেন, ছেড়ে দিল কেন? প্রচার করার জন্য, যাতে বাইরে এসে বলে ওরা হিন্দু দেখে দেখেই মেরেছে, তার মানে মুসলিম মেরেছে, ঠিক আছে, মুসলিমদের মারেনি, হিন্দু দেখে দেখে মেরেছে, তার মানে হিন্দু মুসলিমের একটা লাগিয়ে দাও। তো যাই হোক, এটাই আমার এই মেসেজটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। অনেকেই বলছে আমরা এখন কাশ্মীর ঘুরতে যাব কি যাব না, অনেক এরকম মেসেজ দেখছি, বিভিন্ন ট্যুর গ্রুপগুলোতে দেখছি, যারা অনেক দিন ধরে ঘুরতে যাব বলে প্ল্যান করে রেখেছিল কাশ্মীর, ফ্যামিলির সাথে, নিজের মানুষের সাথে, অনেক টাকা দিয়ে বুক করে রেখেছে সব কিছু। হ্যাঁ, তারা এখন আতঙ্কে আছে, বলছে এখন কাশ্মীর যাব কি যাব না। আমার মনে হয় এই মুহূর্তে যতক্ষণ না সব কিছু ঠিকঠাক হচ্ছে, প্ল্যানিংটা আমার মনে হয় একটু স্থগিত রাখাই ভালো। যখন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সব শান্ত হয়ে যাবে, তখন আবার অবশ্যই ঘুরতে যাবেন আপনারা কাশ্মীরে। কাশ্মীর ভূস্বর্গ যেন ভূস্বর্গই থাকে, আমরা চেষ্টা করব ভূস্বর্গ যেন নরকে পরিণত না হয়। আর কাশ্মীরিরা ভীষণই, কি বলবো, এত ভালো ব্যবহার ওদের, যেমন দেখতে সুন্দর তেমন ব্যবহারটাও সুন্দর ওদের, সব সময় মুখে হাসি। আর ওরা এটা জেনে গেছে যে পর্যটক ছাড়া আমাদের চলবে না। এই জন্য পর্যটকদের সাথে ওরা মানে ওদের বেস্টটা ট্রাই করে, বেস্ট সার্ভিসটা দেওয়ার। প্রত্যেকটা জায়গায় আমরা সেটা দেখেছি, সেটা শ্রীনগর হোক, গুলমার্গ হোক, পেহেলগাঁও হোক, প্রত্যেকটা জায়গায় দেখেছি যে একটা কিছু হলে সবাই মানে লোকাল কাশ্মীরিরাও ঝাঁপিয়ে পড়ে। আমাদেরই গাড়িটা বরফের মধ্যে আটকে যাচ্ছিল, আমরা যে সময় গেছিলাম সেই সময় স্নোফল হয় না, 14ই মার্চ 2021। তো সেই দিন স্নোফল হয়েছে। আমরা শ্রীনগর থেকে পেহেলগাঁও যাচ্ছিলাম। তো তখন আমাদের এবার ড্রাইভার এই জন্যে ওই চাকাতে ওই চেন লাগিয়ে নেয় না, তো ওটা লাগায়নি, জানে যে স্নোফল হবে না। তো এবার স্নোফল হয়েছে, এবার চালাতে অসুবিধা হচ্ছে, স্কিড করে যাচ্ছে। তো যখন টানতে পারছে না, মানে পেহেলগাঁওতে যখন ঢুকছি আমরা, সব লোকাল যারা আছে আশেপাশে তারা সবাই ছুটে চলে আসছে, ঠেলছে গাড়িটা। বৃষ্টি পড়ছে, মানে স্নোফল হচ্ছে, ভিজে যাচ্ছে। ওই কি বলে ওটাকে, কি বলে ভুলে গেলাম, ওই যে যেখানে আগুন জ্বালায় না, ওই কি খাঁকড়ি না কি একটা বলে, বেশ ভুলে গেছি নামটা। সেটা আমাকে, আমি গাড়ির ভেতরে আছি, সেটা আমাকে ধরিয়ে দিচ্ছে, আর ওরা সব ভিজে ভিজে স্নোফল হচ্ছে, গাড়ি ঠেলছে। জানো, যাদের সাথেই পরিচয় হয়েছে, ধরো যারা ওখানে ওই স্লেজিং করায়, তারপরে তোমার গাইড আছে যারা, তাদের এত সুন্দর ব্যবহার, একটু ভালো মানে একটু সুন্দর আর কি, একটু মেলামেশা হয়ে গেলে তারপরেই বলছে চলুন আমাদের বাড়িতে নিয়ে যাব, আমাদের বাড়িতে চলুন, ওখানে খাবেন, মানে এরকম ব্যাপার, ফোন করে করে খবর নেওয়া। তো আমার একটা, যাই হোক, আমি ভাই বলতাম একজনকে, আর একজনের অটো করে আমি লোকাল ঘুরেছিলাম, চাচা বলতাম। তো ফোন করেছিলাম, দুঃখ করছিল যে আমরা তো আপনাদের ভালোবাসি, কারণ আপনারাই আমাদের সব, আমাদের সংসার চলছে, আমাদের বাচ্চার পড়াশোনা, সব কিছুই চলছে আপনাদের জন্যে। আপনারা আমাদের ভুল বুঝবেন না, আর যতটা পারবেন দিদি ছড়িয়ে দিন যে আমাদের কোনো দোষ নেই এখানে। অবশ্যই কিন্তু এটা বলবো, সবাই সমান না। এখনও অনেক কাশ্মীরের মধ্যে যারা বর্ডারের সাইডে থাকে বা অনেক গ্রামের মধ্যে এখনও অনেক অশিক্ষিত আছে, বা যাদের ব্রেনটা ওয়াশ করা হয় অন্যরকমভাবে, তাদেরও কিছু হয়তো মদত ছিল, এই জন্যে হয়তো ঢুকতে পেরেছিল। আর তাছাড়াও প্রি প্ল্যানিং ছাড়া কি করে হয়? কারণ পেহেলগাঁওতে সব জায়গায়, গোটা কাশ্মীরের মধ্যে যেখানে কিছুক্ষণ পরপরই পাহারা, সেখানে কোনো রকম মানে ওই baisaranvalley-তে কেউ ছিল না। যেখানে baisaranvalley যেতে হলে মেন রোড থেকে তো ঘোড়ায় করে অনেকটা যেতে হয়, আবার ওখান থেকে ঘোড়ায় করে অনেকটা আসতে হবে। তাহলে ওখানে কেন ছিল না? ওখানে কোনো গার্ডের ব্যবস্থাই ছিল না যে ওখানে ট্যুরিস্ট যাচ্ছে, এত ট্যুরিস্টদের কোনো প্রোটেকশানই ছিল না ওখানে। তাহলে এটা বুঝুন যে কাশ্মীরের, গোটা কাশ্মীরে যেখানে পাহারা জারি থাকে কিছু দূর পর পরই, হাফ কিলোমিটার পর পরই, সেখানে baisaranvalley-তে কেন কোনো ট্যুরিস্টদের প্রোটেকশনের ব্যবস্থা ছিল না? এটা প্রি প্ল্যানিং না যে হিন্দু মুসলিমের রাইট লাগানোর জন্যে? তো সেটাই আমার এটাই মেসেজ দেওয়ার ছিল যে এত সুন্দর জায়গাটা, যেটাকে আমরা ভূস্বর্গ নাম দিয়েছি, সত্যি ভূস্বর্গ কাশ্মীর যেন ভূস্বর্গই থাকে। আমরা যেন প্রত্যেকটা কাশ্মীরিকে ভুল না বুঝি, তাদের কোনো দোষ নেই। কিছুজন আছে যারা বললাম বর্ডারের দিকে থাকে, গ্রামের দিকে, তাদের ব্রেন ওয়াশ করে বা অন্য কোনো রকম করে তাদেরকে ইমোশনাল অত্যাচার করে বা ধর্মের দিয়ে কিছু করে এমন কিছু করেছে যারাও হয়তো মদত করতে পারে, এটা আমি শিওর নই, মনে হয়, ঠিক আছে। আর তারপরেও আমাদের যারা সব ওপরে বসে আছে না, তাদের এটা খেলা, এটা আমাদের বুঝতে হবে। তো এটাই আমার বলার যে সব শান্ত হয়ে যাওয়ার পর যদি সব ঠিকঠাক থাকে আবার সবাই কাশ্মীর আমরা ঘুরতে যাব, অবশ্যই যাব। আর না হলে আমরা না গেলে ওদের চলবে কি করে, ঠিক আছে। আর যারা এই অকারণে অকালে যাদের প্রাণ চলে গেল, তাদের জন্যে তো যেটাই বলবো সেটাই কম পড়ে যাবে। তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের আত্মা যেন শান্তি পায়। অবশ্যই শান্তি পাবে, কারণ এইভাবে তাদের প্রাণ গেছে, নিরীহ প্রাণগুলো চলে গেছে। কিছু মানুষের বুঝতেই পেরে গেছেন কিসের জন্যে। তো যাই হোক, তাদের পরিবারের জন্য প্রার্থনা করি, তাদের পরিবারকে যেন ঈশ্বর শক্তি দেয়, রক্ষা করে, তাদের সন্তান স্ত্রী সবাইকে যেন ঈশ্বর রক্ষা করে, মনের জোর দেয়। এই ধাক্কাটা সামলানো খুব কঠিন, খুব কঠিন, যেন তারা সামলাতে পারে, তারা যেন ভালো থাকে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।